বিএনপি সহ বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দলই কিন্তু 2025-এর ডিসেম্বরের মধ্যে ভোট হোক এটা চেয়েছিলেন। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকেও বিষয়টি তুলে ধরেছিলেন তারা। একই সঙ্গে সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের বিষয়টি উল্লেখ করেছিল রাজনৈতিক দলগুলি। কিন্তু শুক্রবার 6 জুন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জানিয়ে দেন, 2026-এর এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন ভোট হতে পারে বাংলাদেশে। একমাত্র জামায়াতে ইসলাম বাংলাদেশ ছাড়া অন্য বেশিরভাগ রাজনৈতিক দলই প্রধান উপদেষ্টার এই এপ্রিলের প্রথমার্ধে ভোট করানোর বিষয়টি মানতে পারছেন না। এখানেই দেখার একটি বিষয়, এই জামায়াতে ইসলামের গায়ে কিন্তু এখনো জিহাদি সংগঠনের তকমা লেগে রয়েছে। এখনো বাংলাদেশের নির্বাচন কমিশনের তালিকায় থাকা রাজনৈতিক দলগুলির তালিকাতেও নাম নেই এই জামায়াতে ইসলাম বাংলাদেশের। আর শুধুমাত্র এই জামায়াতে ইসলাম ভোটের দিন নিয়ে ইউনূসের পাশে থাকার একটি বিষয় মাথাচাড়া দিচ্ছে, তা হলো, তাহলে কি ইউনূসের পাশে রইল একমাত্র জিহাদি সংগঠনের তকমা লাগা একটি দল? এদিকে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি নেতা সালাউল্লাহ আহমেদ জানিয়েছেন, এপ্রিলে ভোট ঘোষণায় দেশের প্রত্যাশা পূরণ হয়নি। তিনি জানান, বিএনপি সহ 50-এর বেশি দল কিন্তু ডিসেম্বরেই ভোট চেয়েছিলেন। কি বলছেন সালাউদ্দিন আহমেদ, শুনব।
এই বিষয়ে আমাদের প্রতিক্রিয়া হচ্ছে যে জাতির প্রত্যাশা পূরণ হয়নি। তিনি বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মধ্যে বিএনপি সহ সমমনা, আমাদের সমমনা এবং যুগপৎ আন্দোলনে যারা শরিক ছিলেন তারা সহ গণতান্ত্রিক রাজনৈতিক শক্তিসমূহের অধিকাংশ দল, 50-এরও অধিক দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের দাবি জানিয়ে আসছিলেন দীর্ঘদিন।
তবে ইউনূসের এই এপ্রিলের ভোট ঘোষণার জামায়াতে ইসলাম নেতা ডক্টর শফিকুল রহমান জানিয়েছেন যে এই ঘোষণায় দেশবাসী আশ্বস্ত হয়েছে। একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপের আহ্বান জানান তিনি। এক বিবৃতিতে এই কথা জানিয়েছেন জামায়াতে ইসলাম নেতা ডক্টর শফিকুর রহমান। তবে বিষয়টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন জানিয়েছেন, জুলাই সনদ ঘোষণার পর নির্বাচনের নতুন তারিখ দেওয়া হলে জাতির আকাঙ্ক্ষা পূরণ হবে। তবে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, নির্বাচনের নতুন তারিখ নিয়ে আপত্তি না তুললেও এই নির্বাচনে কমিশনের অধীনে নির্বাচন না যাওয়ার কথা সাফ জানিয়েছেন। কি বলছে নাহিদ ইসলাম, শুনব।
সনদের আগেই নির্বাচনের সম্ভাব্য মাস এপ্রিলের প্রথমার্ধ তিনি বলেছেন। যেহেতু কিছু রাজনৈতিক দল এবং জনগণের একটা অংশ নির্বাচনের তারিখটি জানতে চাচ্ছিল বা একটা শঙ্কার কথা বলা হচ্ছিল, তাদেরকে হয়তো আশ্বস্ত করার জন্যই এটি বলেছেন। তবে এই গণ অভ্যুত্থান এবং জনগণের বৃহত্তর অংশকে আশ্বস্ত করার জন্য আসলে জুলাই সনদ যেটা, সেটি অতীব জরুরি।
এনসিপি নেতা আক্তার হোসেন কি বলছেন শুনবো।
অবশ্যই নির্বাচন আয়োজনের পূর্বেই সংস্কার এবং বিচারকে দৃশ্যমান করতে হবে এবং জাতির প্রত্যাশা মোতাবেক নতুন সংবিধান বাস্তবায়নের জন্য গণপরিষদ নির্বাচনের আয়োজন করতে হবে। জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ সম্পূর্ণ করে নির্বাচনের সময়সীমার ঘোষণা আসলে জাতির প্রত্যাশা পূরণ হতে বলে আমরা মনে।
বিএনপির সঙ্গে সুর মিলিয়ে এপ্রিলে নির্বাচনের নতুন দিন ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়নি বলে জানিয়েছে সিপিবি। কি বলছেন সিপিবি নেতা শুনবো।
এত বড় একটা হত্যাযজ্ঞ, তার বিচারের কাজ তো আমরা অবশ্যই দৃশ্যমান দেখতে চাইব। তার জন্যই এই বছর ডিসেম্বরেই পর্যাপ্ত সময়। সংস্কার অর্থাৎ নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্যে যা যা কাজ করা দরকার সেটা করতে হবে এবং সেটা আমি মনে করি এটা ডিসেম্বরের আগেই খুবই ভালোভাবে সম্পন্ন করা সম্ভব।
প্রসঙ্গত, শুক্রবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জাতীয় টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে বলেন, বিচার, সংস্কার এবং নির্বাচন সংক্রান্ত সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করেছি যে আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময় আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। অন্তর্বর্তীকালীন সরকার তিনটি মূল ম্যান্ডেট নিয়ে দায়িত্ব গ্রহণ করেছে: সংস্কার, ন্যায় বিচার এবং নির্বাচন। আসন্ন নির্বাচন যাতে দেশের ইতিহাসে সবথেকে অবাধ, সুষ্ঠু, প্রতিযোগিতামূলক এবং গ্রহণযোগ্য হয় তা নিশ্চিত করার জন্য সরকার সকল রাজনৈতিক দলের সঙ্গে পরামর্শ করেছে। আমাদের লক্ষ্য ছিল এমন একটি প্রক্রিয়া তৈরি করা যা বিদ্রোহের শহীদদের আত্মাকে সন্তুষ্ট করবে এবং এর অখণ্ডতার জন্য জাতি স্মরণ করবে। কি বলছেন মোহাম্মদ ইউনূস শুনব।
সংস্কার, বিচার, নির্বাচন এই তিনটি ম্যান্ডেটের ভিত্তিতে আমরা দায়িত্ব গ্রহণ করেছিলাম। সেই বিবেচনায় আগামী রোজার ঈদের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে আমরা একটি গ্রহণযোগ্য জায়গায় পৌঁছতে পারব বলে বিশ্বাস করি। বিশেষ করে মানবতা বিরোধী অপরাধের বিচার, যা কিনা জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি আমাদের সম্মিলিত দায়, সে বিষয়ে আমরা দৃশ্যমান অগ্রগতি দেখতে পারব। এতে আমাদের উপর আপনাদের অর্পিত ম্যান্ডেট ন্যূনতম হলেও বাস্তবায়ন করে যেতে পারব। সেই বিবেচনায় ও ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু, প্রতিদ্বন্দ্বিতামূলক ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য সকল পক্ষের সঙ্গে আমরা আলোচনা করেছি। পাশাপাশি বিচার, সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। আমরা এমন নির্বাচন চাই যা দেখে অভ্যুত্থানের শহীদদের আত্মা তৃপ্তি পাবে, তাদের আত্মা শান্তি পাবে।
আমরা চাই আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার, সবচেয়ে বেশি প্রার্থী ও দল অংশ নিক। এটা সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হিসেবে জাতির কাছে স্মরণীয় হয়ে থাকুক। দেড় যুগ পরে দেশে সত্যিকারের একটি জনপ্রতিনিধিত্বশীল সংসদ গঠিত হবে।
বিএনপি সহ বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দলই কিন্তু 2025-এর ডিসেম্বরের মধ্যে ভোট হোক এটা চেয়েছিলেন। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকেও বিষয়টি তুলে ধরেছিলেন তারা। একসঙ্গে সুষ্ঠু অবাধ নির্বাচনের বিষয়টি উল্লেখ করেন। কিন্তু শুক্রবার 6 জুন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জানিয়ে দেন 2026-এর এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন ভোট হতে পারে বাংলাদেশে। একমাত্র জামায়াতে ইসলাম বাংলাদেশ ছাড়া অন্য বেশিরভাগ রাজনৈতিক দলই প্রধান উপদেষ্টার এই এপ্রিলের প্রথমার্ধে ভোট করানোর বিষয়টি মানতে পারছে না। এখানেই দেখার একটি বিষয় রয়েছে, এই জামায়াতে ইসলামের গায়ে কিন্তু এখনো জিহাদি সংগঠনের তকমা লেগে রয়েছে। এখনো বাংলাদেশের নির্বাচন কমিশনের তালিকায় থাকা রাজনৈতিক দলগুলোর তালিকাতেও নাম নেই এই জামায়াতে ইসলাম বাংলাদেশের। আর শুধুমাত্র এই জামায়াতে ইসলামে ভোটের দিন নিয়ে ইউনূসের পাশে থাকার একটি বিষয় মাথাচাড়া দিচ্ছে, তা হলো, তাহলে কি ইউনূসের পাশে রইল একমাত্র জিহাদি সংগঠনের তকমা লাগা একটি দল? এদিকে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি নেতা সালাউল্লাহ আহমেদ জানিয়েছেন, এপ্রিলে ভোট ঘোষণায় দেশের প্রত্যাশা পূরণ হয়নি। সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।